বর্ষের বার্ষিক পরীক্ষার প্রশ্ন এনসিটিবি কর্তৃক নির্ধারিত যে প্রশ্নটি রয়েছে সেটির আমরা সমাধান করব। প্রথমে আমরা নৈর্ব্যক্তিক অংশ সমাধান করব। মোট মান হচ্ছে 25। 1 থেকে 15 পর্যন্ত 15টি নৈর্ব্যক্তিক রয়েছে এবং 16 থেকে 25 পর্যন্ত এক কথায় উত্তর লেখো 10টি রয়েছে। মোট মার্ক হচ্ছে 25। তো আমরা 1 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ ই, 2 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অসুবিধা ক, 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, 4 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, 5 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, 6 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, 7 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, 8 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, 9 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, 10 নম্বর প্রশ্নের উত্তর খ, 11 নম্বর প্রশ্নের উত্তর ক, 12 নম্বর প্রশ্নের উত্তর ক, 13 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 14 নম্বর প্রশ্নের উত্তর খ, 15 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। এখন 16 থেকে 25 পর্যন্ত মোট 10টি প্রশ্ন রয়েছে যেটার এক কথায় উত্তর দিতে হবে। তোমরা এই প্রশ্নগুলো আগে দেখে নাও, এরপর আমরা প্রশ্নের উত্তর দেখব। তো এখন তোমরা দেখতে পাচ্ছ 16 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সাহেব, 17 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বিধায়ের সম্প্রসারক, 18 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক্রিয়া বিশেষণ, 19 নম্বর দরিদ্র, 20 নম্বর বৈচিত্র্য, 21 নম্বর 4, 22 নম্বর রেলগাড়ি, 23 নম্বর 52-র ভাষা আন্দোলন, 24 নম্বর কদম আলী, 25 নম্বর উপনিবেশিক শাসনামলের প্রেক্ষাপট। তাহলে তোমরা এখানে 10টি এক কথায় উত্তর প্রশ্নের উত্তর দেখলাম। এখন আমরা রচনামূলক অংশে যাব। মান হচ্ছে 75 এবং এখানে বলা আছে যে একই প্রশ্নের উত্তরে সাধু ও চলিত ভাষারীতি মিশ্রণ দূষণীয়, অর্থাৎ একই প্রশ্নের উত্তরে চলিত ও সাধু ভাষায় উত্তর লেখা যাবে না। সংক্ষিপ্ত প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান 2। এখানে মোট 10টি প্রশ্ন রয়েছে, তোমরা প্রশ্ন 10টি দেখে নাও। তারপর আমরা পরবর্তীতে দেখব রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এখানে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে 5টি প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটি প্রশ্নের মান 5 করে। তাহলে তোমরা প্রশ্নগুলো দেখে নাও। তারপর আমরা রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 8 করে। এখানে বিশেষ করে এই সকল প্রশ্নে অনুচ্ছেদ বা কোনো পদ্য গদ্য থাকবে এবং একের অধিক প্রশ্ন থাকবে। এখানে দেখো 16 নম্বরে 2টি প্রশ্ন ক এবং খ, প্রত্যেকটির মান 4 করে। একইভাবে 17 নম্বরেও একটি গদ্যাংশ আছে বা অনুচ্ছেদ আছে, সেখানে ক এবং খ 2টি প্রশ্ন। 18 নম্বরেও একটি কবিতার অংশ, সেখানে ক এবং খ 2টি প্রশ্ন। 19 নম্বরও ক এবং এটা খ হবে 2টি প্রশ্ন, নিম গাছ। আর 20 নম্বর, এটা এই ছবিটার সঙ্গে অবশ্যই তোমরা পরিচিত, এটা হচ্ছে শহীদ আবু সাইদ। এখানে ক এবং খ 2টি প্রশ্ন।